নাতে মুস্তাফা সুনকর। মাগো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। 10টি করে সওয়াব মাগো একটি হরফে, 10টি করে সওয়াব মাগো একটি হরফে। এই কথাটি অনেক দামি হাদিসে আছে, এই কথাটি অনেক দামি হাদিসে আছে। কষ্ট যতই হোক না মাগো থাকবো না জ্ঞানহীন, থাকবো না জ্ঞানহীন। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন হলো ওই বাণী, মহান প্রভুর দান। কোরআন দিয়ে গড়লে জীবন হব সফল কাম। কোরআন হলো ওই সে বাণী, মহান প্রভুর দান। কোরআন দিয়ে গড়লে জীবন হব সফল কাম। দোয়া করুন যেন আমি থাকি অনুসহীন, থাকি অনুসহীন। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। কোরআন বুঝে পড়ব মাগো, মানব বিধান তার। হকের উপর কায়েম থেকে করব তার প্রচার। কোরআন বুঝে পড়ব মাগো, মানব তার বিধান।
হকের উপর কায়েম থেকে করব তার প্রচার। দোয়া করুন মাগো আমায়, আল্লাহ তৌফিক দিন, আল্লাহ তৌফিক দিন। মাগো আমি শিখব না কম হাট্টি মাটিন টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম। মাগো তুমি আমার যার হয় না তুলনা, মাগো তুমি আমার যার কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার যার কোনো দিন ভুলি না।
জান কে কে বলে? জান। ও দুশ্মন, তুই সবথেকে বড় দুশ্মন। আমি ভালো জায়গায় শুয়েছি আর মাকে দিয়েছি গইলি। আল্লাহর কাছে দোয়া করছি, রব্বানা, রব বলছে মাকে গইলি শুয়ে দোয়া, আয় তোর ফাটাও একবার আয়। শুধু গইলি মা শুয়ে আছে, ঠিকভাবে
শুতে পারে না, কম্পন শরীর থেকে যায় না। তুমি যতই তসবি টেপো না কেন কোনো লাভ হবে না, জাহান্নাম থেকে কোনো মামু তোমাকে বাঁচাতে পাবে না।
মনে থাকবে ইনশাল্লাহ। ওই জন্য কবি শুনিয়েছেন কি,
মুখেতে ডাকি মাগা, বুকেতে রাখি মাগা, মুখেতে ডাকি মাগা, বুকেতে রাখি মাগা, মাগো তুমি আমার যার কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার যার কোনো দিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট সহে ভুবনে পাঠালে। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট সহে ভুবনে পাঠালে। সে মায়েরা চলে শীতল ছায়া, সে মায়েরা চলে শীতল ছায়া, পালিত হলাম খোদারি করুণা, পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছু তার ক্ষয়ে যায়। সে মায়ের স্নেহে ভালোবাসা, সেই মায়ের স্নেহে ভালোবাসায় পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলি না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। বলে কালিমুল্লাহ মাকে কর সম্মান, মায়ের ব্যথা দিলে হবে গো জাহান্নাম। বলি কালিমুল্লাহ করো মাকে সম্মান, মায়ের ব্যথা দিলে হবে গো জাহান্নাম। সেই মায়ের নেক দোয়ায় পাওয়া যে যায়, সেই মায়ের নেক পাওয়া যে যায়, পালিত হলাম খোদারি করুণা, পালিত হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলি না। মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা, বুকেতে রাখি মা, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবজি সোনার লালের আনো, মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে, মক্কাবাসী দেখে বলে, মরার কায়দা দেখে যা।
মনে থাকবে ইনশাল্লাহ। এটাই হচ্ছে মা। ওই জন্য মায়ের সঙ্গে সৎ ব্যবহার করব, অসৎ ব্যবহার করব না। আল্লাহ পাক আমাদের সকলকে মায়ের সঙ্গে সৎ ব্যবহার করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্য কবি শুনিয়েছেন,
মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি মা, মুখেতে ডাকি মা আর বুকেতে রাখি। नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है, तो आशिकों की चेहरे से, तो आशिकों की चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है तो आशिकों की चेहरे से, तो आशिकों की चेहरे से चांदनी निकलती है। नाते मुस्तफ़ा सुनकर के उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके सदके खाते हैं, उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं। काश ओ नजर आते ख्वाब की तरीके से, काश ओ नजर आते ख्वाब की तरीके से, तो मेरी दीदार हसरत, तो मेरी दीदार हसरत पैरवा मिलती है। नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मचलती है तो आशिकों की चेहरे से चांदनी निकलती है, तो आशिकों की चेहरे से चांदनी निकलती।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জান দিয়ে ভালোবাসবো, মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ।
मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है। हक ने जिसको हक बनाया आप है, हक ने जिसको हक बनाया आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है। आप जैसा कोई हो सकता नहीं,
জোরে হবে না সুবহানাল্লাহ? আমার নবীর মতন কেউ হবে? কায়নাতে কেউ হবে?
आप जैसा कोई हो सकता नहीं, अपनी हर खूबी में तन्हा आप है, अपनी हर खूबी में तन्हा आप है। मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है। हक ने जिसको हक बनाया आप है। आपको रब ने किया अपना हबीब, आपको रब ने किया अपना हबीब। सारी खलकत का खुलासा आप है, सारी खलकत का खुलासा आप है। मुस्तफ़ाए ज़ात एकता आप है, मुस्तफ़ाए ज़ात एकता आप है। हक ने जिसको हक बनाया आप है, हक ने जिसको हक बनाया आप है।
গজল শোনাবো ইনশাআল্লাহ, কোরআনের আয়াত আপনাদেরকে শোনাবো। আল্লাহ পাক।